সালাম দিলে, দোয়া দেওয়া নেওয়া হলো। হযরত রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, বাবা আমি তো দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, আল্লাহর খাস হেরেমে যাচ্ছি, আমি এখন চলে যাচ্ছি। পেয়ার হাজিরিন হযরত জিবরাইলের সঙ্গে আল্লাহ রাসূল যখন প্রথম আকাশ থেকে দ্বিতীয় আকাশের দ্বার প্রান্তে পৌঁছে গেলেন, দ্বার রক্ষী ফেরেশতা বলল, কে? আমি জিবরাইল। আপনার সাথে কে? আমার সাথে মুহাম্মদ। তিনি কি বার্তাবাহী? হ্যাঁ, তিনি আল্লাহর পয়গাম নিয়ে এসেছেন। অভিনন্দন করে আহলান সাহলান দিয়ে রাহমাতুল লিল আলামিনের নাম শুনে রাসূলুল্লাহ সম্মানে দ্বিতীয় আকাশের দরজা খুলে গেল। আল্লাহর হাবিব দেখলেন দ্বিতীয় আকাশে দুই খালাতো ভাই বসে আছেন, একজন হযরত ঈসা, আরেকজন নবী ইয়াহিয়া। পেয়ার হাজরিন, হযরত ইয়াহিয়া হযরত ঈসা নবীর খালাতো ভাই ছিলেন। এমন একজন নবী ছিলেন তিনি, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তার নাম রেখেছেন। আল্লাহ হযরত জাকারিয়াকে ডেকে বলেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম ইসমুহু ইয়াহইয়া। ও জাকারিয়া, তুমি আমার কাছে সন্তান চেয়েছো, আমি তোমার সন্তান দিলাম। শুধু তাই নয়, আমি তোমার সন্তানের নামও রেখে দিলাম, তার নাম হবে ইয়াহিয়া। হযরত জাকারিয়াকে আল্লাহ পাক বলে, শোন জাকারিয়া, আমি এই দুনিয়ার বুকে এই ইয়াহিয়া নামটা প্রথম দিলাম। দুনিয়ার মানুষ এর আগে কোনোদিন ইয়াহিয়া নাম রাখে নাই। এমন নবী হবে খুব ক্ষুধা ভীরু আল্লাহওয়ালা। সত্যই হযরত জাকারিয়া এমন নবী ছিলেন, তিনি খুব ক্ষুধাভীরু ছিলেন, পাপ তাকে কোনোদিন স্পর্শ করতে পারে নাই। আর হযরত জাকারিয়া এত বেশি আল্লাহর ভয়ে কাঁদতেন, হাদিসের কিতাবে এসেছে হযরত জাকারিয়ার চোখগুলো কান্না করার কারণে দাগ পড়ে গিয়েছিল। হযরত ইয়াহিয়া একদিন, হযরত জাকারিয়া একদিন ছেলেকে তালাশ করে পায় না। অবশেষে হযরত ইয়াহিয়াকে দেখলেন জঙ্গলে বসে ইয়াহিয়া কান্না করছেন। সন্তানকে ডেকে বলছে, বাবা তোমারে আমি খুঁজি, আর তুমি জঙ্গলে বসে বসে কাঁদো কেন? হযরত ইয়াহিয়া বলে, আব্বা আপনি তো আমাকে বলেছিলেন আল্লাহর জান্নাতের পথ বড়ই দুর্গম, কেঁদে কেঁদে আল্লাহর জান্নাতে যেতে হয়। আমি আল্লাহর জান্নাতের আশা, আল্লাহর ভয়ে আমি সময় পেলেই কান্না করি। সন্তানের এই কথা শুনে হযরত জাকারিয়ার চোখ দিয়ে পানি ঝরে পড়ল।
অথচ দেখেন, জান্নাতের জন্য আমাদের চোখ থেকে কান্না বের হয় না, হৃদয়টা বড়ই পাথর হয়ে গেছে, আমাদের চোখ দিয়ে পানির ফোঁটা পড়ে না। আর আল্লাহর রাসূল পানির ফোঁটা, চোখের পানির ফোঁটার দাম এত করেছেন, স্বয়ং আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহর ভয়ে যার চোখ দিয়ে এক ফোঁটা পানি ঝরে, এক ফোঁটা পানি তার জাহান্নামের আগুনকে নিভাই দিতে পারে।
সুবহানাল্লাহ।
সেজন্য আল্লাহর ভয়ে একটু কাঁদবেন, আমার আল্লাহর ভয়ে চোখ দিয়ে একটু পানি ঝরাবেন, পানির ফোঁটা কিয়ামতের দিন আপনার জন্য বড় দামি হয়ে যাবে। পেয়ার হাজিরিন, রাহমাতুল লিল আলামিন দ্বিতীয় আকাশ থেকে তৃতীয় আকাশের দ্বার প্রান্তে গেলেন। ফেরেশতা বলল, কে? আমি জিবরিল। তোমার সাথে কে? আমার সাথে মুহাম্মদ। তিনি কি বার্তাবাহী? হ্যাঁ, তিনি বার্তাবাহী, আল্লাহর পয়গম্বর নিয়ে এসেছেন। আল্লাহ রাসূলের নাম শুনে তৃতীয় আকাশের দরজা খুলে দেওয়া হলো। আল্লাহ রাসূল তৃতীয় আকাশে গেলেন, গিয়ে দেখলেন আল্লাহ নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাম তিনি তৃতীয় আকাশে আল্লাহ তাকে রেখে দিয়েছে। আল্লাহ রাসূল ইদ্রিসের সাথে কথা বললেন। হযরত ইদ্রিস তিনি আমার আল্লাহকে জানার জন্য বড় পড়াশোনা করতেন, এই জন্য দার্শন থেকে ইদ্রিস নামটা এসেছে। আর হাজরিন, হযরত ইদ্রিস পয়গম্বর আমার আল্লাহর বড় জলিল কদর আজিম শান নবী ছিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল ইদ্রিসের সাথে কনভার্সন করে চতুর্থ আকাশের দ্বার প্রান্তে গেলেন। জিজ্ঞেস করা হলো, কে? আমি জিবরিল। সাথে কে? সাথে রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ নামটা শুনে আকাশের দরজা খুলে দেওয়া হলো। হযরত রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চতুর্থ আকাশে গিয়ে দেখলেন আল্লাহ ফেরেশতা। পঞ্চম আকাশে গিয়ে তিনি দেখলেন আল্লাহ প্রিয় নবী হযরত হারুন আলাইহিস সালাম সেখানে। আল্লাহ কোরআনে হারুন নবীকে সালাম দিয়েছেন, সালামুন আলা মুসা ওয়া হারুন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ কোরআনে হযরত হারুনের ব্যাপারে বলেছেন, ওয়ালাকাদ মানান্না আলা মুসা ওয়া হারুন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পঞ্চম আকাশে হযরত হারুন আলাইহিস সালাম আল্লাহ জলিল কদর নবী, তার কথা বড় মিষ্টি ছিল। এই জন্য হযরত মুসা দোয়া করছে, আল্লাহ আমার ভাই হারুনকে আপনি নবী বানাই দেন। দুই ভাই আল্লাহ দ্বীনের দাওয়াত প্রচার করতে। তার মৃত্যুর ব্যাপারে কাসাসুল আম্বিয়া ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি লিখেছেন যে একবার আল্লাহ মুসা নবীর কাছে এই মর্মে ওহী করলেন যে তুমি হারুনকে নিয়ে ওই বাগানে ঘুরতে যাও। এক দুর্গম বাগানে হযরত মুসা এবং তার বড় ভাই হারুন ঘুরতে গেলেন। সেখানে একটা খাট দেখলেন, ঘুমানোর খাট এত সুন্দর করে সাজানো হয়েছে। হারুন বলল, ভাই মুসা, যদি এক পালঙ্কের ভিতরে একটু ঘুমাইতে পারতাম বড় ভালো লাগতো। মুসা আলাইহিস সালাম বলল, ঠিক আছে, আপনি ঘুমাচ্ছেন, আমি আপনারা পাহারা দিই। হযরত হারুন যখন ঘুমিয়ে গেলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালাকাল মাউতকে বলল, যাও হারুনের রূহ কবজ করো। হযরত হারুন আলাইহিস সালাম ইন্তেকাল করলেন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলল, আল্লাহ একা একা কিভাবে ভাইয়ের লাশ দাফন করব? আল্লাহ বলল, চিন্তা করো না, আমি তার লাশকে আকাশে উঠাই নিলাম।
সুবহানাল্লাহ।
পেয়ার হাজরিন, আল্লাহ হযরত হারুন আলাইহিস সালামের লাশ আকাশে নিয়ে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম যখন বনি ইসরাঈলদের কাছে আসলেন, বনি ইসরাঈলেরা বলল, মুসা হারুনকে নিয়ে ঘুরতে গেলাম, আর একা একা আসলা, হারুন কই? হযরত মুসা আলাইহিস সালাম বলল, হারুন তো ইন্তেকাল করেছেন, আর আল্লাহ পাক তার লাশকে আকাশে উঠাই নিয়ে গেছেন। বনি ইসরাঈলরা বলল, না, তুমি হয়তো হারুনকে হত্যা করছো, তুমি হারুনের হত্যাকারী, তুমি হারুনকে মেরে ফেলেছো। হযরত মুসা আলাইহিস সালাম বলে, না, আমি মারি নাই। হযরত মুসা আলাইহিস সালাম বলল, ঠিক আছে, তোমরা আমার কাছে যেহেতু প্রমাণ চাও, আমি তোমাদের প্রমাণ দিব। দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ হারুনের ব্যাপারে আপনি আমার কওমকে সুস্পষ্ট মেসেজ দেন। আমার আল্লাহ পাক হযরত হারুন আলাইহিস সালামের লাশটা খাট সহ আকাশ থেকে নামাই দিলেন। আর তারা দূর থেকে দেখলো আকাশে হযরত হারুন আলাইহিস সালামের লাশ ফেরেশতারা বহন করছে, আর হযরত হারুনের চেহারার ভিতর কোনো দাগ নাই, তিনি আহত নন। তখন ওরা প্রমাণ পেল যে মুসা আলাইহিস সালাম আসলে হারুন নবীকে হত্যা করে না। কেমন এক উম্মত নবীকে এভাবে অস্বীকার করত।
প্যার হাজরিন, যখন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষষ্ঠ আকাশে গেলেন, দ্বার রক্ষী ফেরেশতারা বলল, কে? আমি জিবরাইল, সাথে কে? মুহাম্মদ। তিনি কি বার্তা নিয়ে এসেছেন? হ্যাঁ, তিনি আল্লাহর পয়গামদারী। রাসূলুল্লাহর নাম শুনে ষষ্ঠ আকাশের দরজা খুলে দেওয়া হলো। আল্লাহ রাসূল ষষ্ঠ আকাশে দেখলেন আল্লাহর কালাম হযরত মুসা বসে আছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল মুসা নবীর সাথে কথা বললেন। আল্লাহর হাবিব যখন সপ্তম আকাশের দিকে আসবেন, দেখলেন হযরত মুসা নবী কেঁদে দিলেন। আল্লাহর হাবিব বলে, ভাই মুসা, আপনি কাঁদেন কেন? হযরত মুসা নবী বলে, আমি এই জন্যই কাঁদি, কারণ আমি জানতে পেরেছি আমার পরে এক যুবক নবী আসবে।